জীবন ও সাইকোলজির সাতটি কঠিন সত্য। নাম্বার 1, হিংসা অনেক সময় ঠাট্টার ছলে প্রকাশ পায়। কেউ যদি বারবার করে আপনাকে ছোট করে, তাহলে সাবধান হন। নাম্বার 2, তারা চায় আপনি ভালো করুন, কিন্তু কখনো তাদের চেয়ে ভালো করবেন সেটা নিশ্চয় না। অধিকাংশ মানুষ প্রতিযোগিতার ভয় পায়, প্রেরণা দেয়। নাম্বার 3, যত বেশি ব্যাখ্যা তত বেশি মিথ্যা। সত্য জিনিস সহজ হয়, মিথ্যাকে লুকাতে গল্প লাগে। নাম্বার 4, একজন সত্যিকারের যোদ্ধার প্রধান অস্ত্র ধৈর্য। যিনি রেগে যান না, তিনিই আসলে সবচেয়ে শক্তিশালী। নাম্বার 5, যে বিড়াল ইঁদুর খেতে চায় তাকে ইঁদুর খাওয়ার লোভ ছাড়াতে হবে। বড় হতে চাইলে ছোট ছোট অভ্যাস ও চিন্তা ত্যাগ করতে হবে। নাম্বার 6, সবাই বন্ধু নয়, অনেকে শুধু শত্রু হতে ভয় পায়, কিন্তু কিছু মানুষ বন্ধুত্ব দেখায় কারণ আপনার বিপক্ষে যাওয়ার সাহস নেই। নাম্বার 7, যদি কাউকে বেশি বেশি দেন, খেয়াল করবেন তারা আপনার হৃদয় নয়, আপনার হাতকে ভালোবাসে। অতিরিক্ত দিলে কৃতজ্ঞতা নয়, অভ্যাসে পরিণত হয়। ধন্যবাদ।